আমার মাওলার কোরআন তালাওয়াতের জন্য পাগল হইয়া দেখো, আমার মাওলার কোরআনের তালাওয়াতের কারিমের কত স্বাদ। আমার মাওলার জিকির খেয়াল দিয়াল সহকারে করিয়া দেখো, আমার মাওলার জিকির যে কত মজা। এক আল্লাহর ওলি বলছিল, বাবা যখন আমার জিকির করি, আমি যখন জিকির করি, মাওলার জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মুখটা রসগোল্লা দিয়া ভরিয়া যায়, মিষ্টিতে ভরিয়া যায়। আমি মনে করি আমার মুখটা মিষ্টিতে ভরিয়া গেল। এই মরম ভাবে আমরা তুমি বাবা জিকির করতে পারি না। আল্লাহওয়ালারা জিকির করতে বাবা ঘন্টার ঘন্টা চলিয়া যাইত, এমনকি তাদের প্রত্যেকটা পশমে পশমে আমার মাওলার জিকির হইতে থাকতো, দমে দমে হাফসে দমে আমার মাওলার জিকির হইত। এ দুনিয়াদার বাবার, এই জবান দিয়া কাকে ডাকতে আসো? এই জবান দিল মাওলা, আজকে আম্মাকে আম্মা ডাকে আম্মার কলিজা ঠান্ডা করতে আসো, আব্বাকে আব্বা করিয়া ডাকি আব্বার কলিজা ঠান্ডা করতে আসো, বন্ধুকে বন্ধু করিয়া ডাক দে বন্ধুর কলিজা ঠান্ডা করতে আসো। এ আল্লাহ পাকের নাফরমান বান্দা বান্দিরা, আমার মাওলা তোমার দিকে তাকায়া তাকায়া দেখতে আসে, ডাকতে আসে। এ নিমক হারাম বান্দা বান্দি, যখন তোর মা রেহেমের ভিতরে ছিলে, এখন কিন্তু ওই সময় কিন্তু আমি মাওলা ছিলাম। যখন রুহু জগতে ছিলে, এখন যখন আমি মাওলা ছিলাম, যখন আবার দুনিয়াতে থাকবি আমি মাওলা তোর সঙ্গে আছি, যখন কবরে যাবি আমি মাওলা তোর সঙ্গে থাকবো। সামান্য একটু সামান্য জিন্দিগি পাইয়া আমি মাওলাকে ভুলিয়া গেলে, এই আল্লাহ পাকের বান্দা বান্দা, তোর বন্ধু বান্ধব কিন্তু তোর কবরে যাবে না, তোর বাবারে দুনিয়া কিন্তু তোর কবরে যাবে না। ওই কবরে দুনিয়ার কোনো বন্ধু বান্ধব পাইবে না, দুনিয়ার কোনো চেয়ারম্যান, দুনিয়ার কোনো মেম্বার, দুনিয়ার কোনো মন্ত্রী, দুনিয়ার কোনো ম্যাজিস্ট্রেট পাইবা না। একমাত্র ইমান আমল ছাড়া ওই কবরে কোনো আপন কাউকে পাইবা না। আপন বলতে তোমার কেউ আপন হবে না, একমাত্র ইমান আর আমল। ইমান আমল দুরুস্ত করিয়া আল্লাহ কলবকে নরম করিয়া চোখে পানি নিয়া তারপরে আমার মাওলা পাকের কবরে রওনা করিও। কাজী আমার বাবারা একদিন কিন্তু বোধে আসবে, আয় এত সুন্দর জিন্দিগিটা কেন আমি জিকির দিয়া কাটাইলাম না, কেন আমি কোরআনুল কারিমের তালাওয়াত দিয়া কাটাইলাম না? আফসোস আসবে। ওই আফসোস করলে আর কোনো দিন বাবা তোমার আমার কোনো কাম হবে না। জিকির কান্নেওয়ালা বান্দা বান্দিরা কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আমার মাওলার জান্নাতে হাসতে হাসতে চলিয়া যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ।
এ দুনিয়াদার বাবার, আজকাল কার জন্যে পাগল হইছ? দুনিয়ার জন্যে পাগল হইলা। কেউ বাবা দুনিয়ার বিবির জন্যে পাগল হয়েছে, কেউ টাকা পয়সার জন্যে পাগল হইল, কেউ ক্ষমতা নেওয়ার জন্যে পাগল হইল, কিন্তু মূলত তুমি আর আমি মাওলার পাগল হইতে পারলাম না। আমার মাওলার পাগল হইয়া দেখো কত যে মজা, আমার মাওলার এবাদতের পাগল হইয়া দেখো এবাদতে কত যে মজা। এরকমভাবে তোমার কাছে আরজ করছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, হে আমার ফেরেশতারা, আমার এই বান্দারা কি আমার জাহান্নাম দেখছে, জান্নাত দেখছে, আমাকে দেখছে? কন্যা কন্যা দেখিয়া এই পরিমাণ তাদের কান্না, আফসুস, বেহেশতের আশা। তোমরা সাক্ষী থাকো সবাই। আজকের এই দোয়ার মাহফিলে, জিকিরের মাহফিলে, ইসলাহির মাহফিলে যারা আসলো বসলো, আমি আল্লাহ সকলকে ক্ষমা করিয়া দিলাম। সুবহানাল্লাহ। তাই মাহফিলটা একটা গুরুত্বপূর্ণ মাহফিল, আমলের মাহফিল। জিকির হবে, জিকির একটা গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ পাকের বান্দারা যখন জিকির করবে, প্রত্যেকটা জিকিরে জিকিরে আল্লাহ তাআলা তাদের সওয়াব তাদের আমল নামায় লিখে দিবে, গুনাহ কাটিয়া দিবে, বেহেশতের রাস্তা অগ্রসর হবে। আল্লাহ পাকের বান্দা যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করবে, প্রত্যেকটা জিকিরের মাইলে মাইলে আল্লাহ তাআলা আল্লাহ পাকের বান্দার আমল নামার মধ্যে এক হাজার নেকি দান করিয়া দিবে। কাজী আমার বাবারা, নেক কামাই করার সময় কিন্তু এখন, যেদিন তোমার আমার চক্ষু বুজিয়া যাব, যেদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করিয়া ফেলব, ওই দিন যতই চেষ্টা কর আর কোনোদিন জিকির মাহফিলে আসতে পারবা না। আল্লাহ পাকের বান্দারা যখন বেশি বেশি করে জিকির করব, আমার মাওলাকে যখন স্মরণ করব, আমার মাওলা বলতেছে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। হে আমার বান্দারা, তোমরা আজকে মসজিদে বসিয়া বসে কিছু মানুষ আমি মাওলাকে স্মরণ করতে আস, আর আমি মাওলা ফেরেশতায় জামাত নিয়ে তোমাদেরকে স্মরণ করতে আসি। কাজী আমার বাবারা, মাওলাকে স্মরণ করলে মাওলা আল্লাহু আকবার, তোমরা স্মরণ করলে মাওলা তোমাদেরকে স্মরণ করবে। এই জন্যে শেষ জিকির মনে করিয়া মনকে বোঝাইয়া একটু মাওলার জিকির করিয়া লাও। যখন জিকির করব খেয়াল দিয়াল সহকারে জিকির করব। আমাদের আল্লাহর ওলি বলতো, বাবা খেয়ালে আউলিয়া আর বেখেয়ালে দেউলিয়া, খেয়াল সহকারে জিকির করার নাম হলো আউলিয়া, আর যদি আমরা এমনি এমনি জিকির করি, এই জিকিরে বাবা কোনো তাসির হবে না, আল্লাহ কোনো ফায়দা হবে না। আমাদের আল্লাহ চেস্তিয়া সাফিয়া তরিকার মুরব্বীরা বলছে, জিকির এবং ফায়দা এবং কায়দা কৌশল অনুযায়ী জিকির করা লাগবে। আল্লাহ পাকের বান্দা বান্দিরা আল্লাহ আকবার বেশি বেশি যখন জিকির করবে, তার কলবের রোগ দূর হয়ে যাবে, তলবের অহংকারী, কলবের রিয়া হিংসা এইগুলা সব কিছু দূর হয়ে যাবে। কায়দা কৌশল অনুযায়ী জিকির করতে পারো, দেখবা দিলটা এমনভাবে ভাঙ্গিয়া যাবে, আল্লাহ এই পাথরিয়া দিল মোমের মতন গলিয়া যাবে, ঝর্ণার মতন তোমার আমার চক্ষু দিয়া পানি বের হইতে থাকবে। দেখবা আস্তে আস্তে ওই দিলের ভিতরে আমার মাওলার মহাব্বত পয়দা হয়ে যাবে। জিকির আজকার উদ্দেশ্য হলো দিলকে পরিষ্কার করা, অন্তরকে পরিষ্কার করা। যার দিল ভালো তার দুনিয়ার সব কাজ ভালো, যার দিল ভালো না তার দুনিয়ার কোনো কাজ কর্ম ভালো না। নামাজে গেলে নামাজে মনোযোগী থাকে না, আল্লাহু আকবার কোনো ইবাদতে গেলে ইবাদতে মনোযোগী থাকে না। আর যার দিল ভালো তার দুনিয়ার প্রত্যেকটা কাজ সুন্দর। এই জন্যে দিলকে পরিষ্কার করা একমাত্র ওষুধ হলো মাওলা পাকের জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলতে আছেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা বেশি পরিমাণ আমি মাওলার জিকির কর এবং সকাল এবং সন্ধ্যা আমি মাওলার জিকির কর। এ দুনিয়াদার বাবার, আজকে আমরা কয় তাসবিহ মাওলার জিকির করছি? কারি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি দৈনিক সাড়ে চব্বিশ হাজার জিকির করতেন। উনি বড় মুহাদ্দিস ছিল, বড় কারি ছিল, আল্লাহ বড় আলেম ছিল। বাবা এত বড় আলেম হওয়ার পরেও উনি দৈনিক সাড়ে চব্বিশ হাজার জিকির আমার মাওলার দরবারে পাঠাইতেন। আজকে তোমার আমার দিলের মধ্যে জিকির করতে ভালো লাগে না, এর অর্থ হলো তোমার আমার দিল মরিয়া গেছে, অন্তর মরিয়া গেছে। ওই মুর্দারওয়ালা দিল যদি জীবিত করতে চাও, আমার মাওলার জিকির কর। এখন আমরা মাওলা পাকের জিকির করব খেয়াল দিয়াল সহকারে। যখন আমরা দুরূদ শরীফ পড়ব, খেয়াল করব এই দুরুদের হাদিয়াটুকু সোনার মদিনা পৌঁছাইতে আসি। আর যখন ইস্তেগফার পড়ব কোনো মজলিসে বসে আর খেয়াল করব জীবনে গুনাহ হইতে তওবা করতে আসি। যখন আমরা এই মজলিসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকির করব আর খেয়াল করব আমি আমার মাওলাকে ডাকতে আসি আর মাওলা আমার ডাকে জবাব দিতে আসে। আমার মাওলা ডাকতে বলে, বান্দা বলাও এ বান্দা তুমি ডাকো কেন, আমি মাওলা তোমার সঙ্গে আছি। যখন মাওলার জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ, খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা টান দেই বালা আল্লাহু আকবার, ডান কাঁধের দিকে আমার চেহারাটা ঘুরাইতে হবে। যখন ইল্লাল্লাহ জরব দিব, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন ইল্লাল্লাহ আমরা জরব লাগাইব, বাম দুধের দুই আঙ্গুল নিচে কলব থাকে, ওই কলবের দিকে খেয়াল করিয়া ইল্লাল্লাহর জরব দিব, আমার কলবে আল্লাহই আছে। যখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব, খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন আমরা ইল্লাল্লাহ জিকির যখন শুরু করব আর খেয়াল করব আমার কলবে একমাত্র আল্লাহই আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির দিয়া খেয়াল পয়দা করব, আমি আমার মাওলাকে ডাকতে আছি, মাওলা আমাকে দেখতে আছে। আল্লাহু আকবার, মাওলা আমার দিকে তাকায়া রয়েছে, মাওলা আমার দিকে ছাইয়া রয়েছে। এই খেয়াল পয়দা করে যখন না টান দিব আর খেয়াল করব নাই নাই নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এই খেয়াল করে আমরা কয়েক মর্তবা জিকির করব আর দিলের দিকে খেয়াল করব আমার কলবে একমাত্র আল্লাহই আছে। যখন মাওলাকে ডাকবো ইল্লাল্লাহ আল্লাহ, এখন খেয়াল করব আমার কলবে একমাত্র আল্লাহই আছে, একমাত্র আল্লাহই আছে। যখন মাওলাকে ডাকবো আল্লাহ আল্লাহ আল্লাহ, আর খেয়াল করব আমি আমার মাওলাকে ডাকতে আসি, মাওলা আমার কাছেই আছে, এমনকি আমার সাহারকের থেকে নিকটে বসিয়া বলে, বান্দা বলাও কা, এ গুনাহগার বান্দা বান্দি ডাকো কেন, তোমরা কি আমি মাওলাকে দেখো না? আমি মাওলা তোমার সঙ্গে আছে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এ বান্দা তুমি কোথায় তালাশ করো, কোথায় খুঁজতে আসো, আমি মাওলা তোমার সঙ্গে আছি। এ বান্দা তুই আমার সঙ্গে মিলার মতন মিলতে পারলে আল্লাহ আমি মাওলা তোর সঙ্গে থাকব।
তুমি কোথায় তালাশ করতে আসো, কোথায় খুঁজতে আসো? আমি মাওলা তোর সাহারকের চেয়ে নিকটে আছি। এই খেয়াল করিয়া আমার মাওলাকে ডাকবো, আল্লাহ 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 আল্লাহ। এই আল্লাহ পাকের বান্দা বান্দিরা, খেয়ালে আউলিয়া বেহালে দেউলিয়া, খেয়াল সহকারে জিকির করার নাম হলো আউলিয়া। কাজী আমার বাবারা, শেষ জিকির মনে করি আজকে আমি মাওলাকে ডাকবো। হতে পারে আমার শেষ জিকির, আর আগামী বৈঠকে আমি আসতে পারি নাও পারি, তুমিও আসতে পারো নাও পারো রে বাবা। নিঃশ্বাসের বিশ্বাস নাই, কার আগে কে দুনিয়া থেকে চলিয়া যাবে কারো কিন্তু জানা নাই। আমার শেখ মুর্শিদ বাবা বলতো, বারবার বলতো, বাবা এই আজকের রাত্রটা তোমার উপর দিয়া যায় কিনা, আমার উপর দিয়া যায় কিনা বাবা সন্দেহ আছে। কত মানুষ ঘুমাইছে আর সজাগ হয় নাই, কত মানুষ বাবারে হাটে গেছে আর আসে নাই, কত মানুষ বাজারে গেল আর আসে নাই, কত মার সন্তান বিদেশে গেল আর ফিরত আসে নাই, কত মানুষ কত জায়গায় গেল, আল্লাহ কত গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, নৌকায় পানি ডুবিয়া মারা যায়, কিন্তু বাবা আসতে পারে নাই। আজকের রাত্রটা তোমার আমার উপর দিয়া যায় কিনা। এখন বাবা মাগরিবের নামাজ পড়ছি, এশারে নামাজ পড়তে পারি কিনা বাবা কারো কিন্তু জানা নাই। আবার এসে নামাজ পড়লে ফজরে নামাজ পড়তে পারে কিনা বাবা কারো কিন্তু জানা নাই। আবার ফজরে নামাজ পড়িয়া বাবা জোহরে নামাজ পড়তে পারে কিনা বাবা কারো কিন্তু জানা নাই। এর আগে বাবা আমার মাওলাকে চিনো, ইমান আমল দুরুস্ত করিয়া মাওলার কবরে রওনা করিও। কিন্তু বাবা কবর কিন্তু সাপ বিছর ঘর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, কোন কোন নাফরমানের জন্য কবরটা জাহান্নামের কুয়া হয়ে যাবে। যেই কবরে একটি নয় দুইটি নয় নিরানব্বই সাপ থাকবে, ওই কবরে দুনিয়ার কোনো বন্ধু বান্ধব পাইবে না, দুনিয়ার কোনো চেয়ারম্যান, দুনিয়ার কোনো মেম্বার, দুনিয়ার কোনো মন্ত্রী, দুনিয়ার কোনো ম্যাজিস্ট্রেট পাইবা না, একমাত্র ইমান আমল ছাড়া।
ওই কবরে কোনো আপন কাউকে পাইবা না। আপন বলতে তোমার কেউ আপন হবে না, একমাত্র ইমান আর আমল। ইমান আমল দুরুস্ত করিয়া আল্লাহ কলবকে নরম করিয়া চোখে পানি নিয়া তারপরে আমার মাওলা পাকের কবরে রওনা করিও। কাজী আমার বাবারা একদিন কিন্তু বুঝে আসবে, আয় এত সুন্দর জিন্দিগিটা কেন আমি জিকির দিয়া কাটাইলাম না, কেন আমি কোরআনুল কারিমের তালাওয়াত দিয়া কাটাইলাম না। আফসোস আসবে, ওই আফসোস করলে আর কোনো দিন বাবা তোমার আমার কোনো কাম হবে না। জিকির কান্নেওয়ালা বান্দা বান্দিরা কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আমার মাওলার জান্নাতে হাসতে হাসতে চলিয়া যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়াদার বাবার আজকাল কার জন্য পাগল হইছ? দুনিয়ার জন্য পাগল হইলা? কেউ বাবা দুনিয়ার বিবির জন্য পাগল হয়েছে, কেউ টাকা পয়সার জন্য পাগল হইল, কেউ ক্ষমতা নেওয়ার জন্য পাগল হইল, কিন্তু মূলত তুমি আর আমি মাওলার পাগল হইতে পারলাম না। আমার মাওলার পাগল হইয়া দেখো কত যে মজা, আমার মাওলার এবাদতের পাগল হইয়া দেখো এবাদতে কত যে মজা, আমার মাওলার কোরআন তালাওয়াতের জন্য পাগল হইয়া দেখো আমার মাওলার কোরআনের তালাওয়াতের কারিমের কত স্বাদ, আমার মাওলার জিকির খেয়াল দিয়াল সহকারে করিয়া দেখো আমার মাওলার জিকির যে কত মজা। এক আল্লাহর ওলি বলছিল, বাবা যখন আমার জিকির করি, আমি যখন জিকির করি মাওলার জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মুখটা রসগোল্লা দিয়া ভরিয়া যায়, মিষ্টিতে ভরিয়া যায়। আমি মনে করি আমার মুখটা মিষ্টিতে ভরিয়া গেল। এই মরম ভাবে আমরা তুমি বাবা জিকির করতে পারি না। আল্লাহওয়ালারা জিকির করতে বাবা ঘন্টার ঘন্টা চলিয়া যাইত, এমনকি তাদের প্রত্যেকটা পশমে পশমে আমার মাওলার জিকির হইতে থাকতো, দমে দমে হাফসে দমে আমার মাওলার জিকির হইত। এ দুনিয়াদার বাবার এই জবান দিয়া কাকে ডাকতে আসো? এই জবান দিল মাওলা, আজকে আম্মাকে আম্মা ডাকে আম্মার কলিজা ঠান্ডা করতে আসো, আব্বাকে আব্বা করিয়া ডাকি আব্বার কলিজা ঠান্ডা করতে আসো, বন্ধুকে বন্ধু করিয়া ডাক দে বন্ধুর কলিজা ঠান্ডা করতে আসো। এ আল্লাহ পাকের নাফরমান বান্দা বান্দিরা, আমার মাওলা তোমার দিকে তাকায়া তাকায়া দেখতে আসে আর ডাকতে আসে। এ নিমক হারাম বান্দা বান্দি, যখন তোর মা রেহেমের ভিতরে ছিলে, এখন কিন্তু ওই সময় কিন্তু আমি মাওলা ছিলাম, যখন রুহু জগতে ছিলে এখন যখন আমি মাওলা ছিলাম, যখন আবার দুনিয়াতে থাকবি আমি মাওলা তোর সঙ্গে আছি, যখন কবরে যাবি আমি মাওলা তোর সঙ্গে থাকবো। সামান্য একটু সামান্য জিন্দিগি পাইয়া আমি মাওলাকে ভুলিয়া গেলে এ আল্লাহ পাকের বান্দা বান্দা, তোর বন্ধু বান্ধব কিন্তু তোর কবরে যাবে না, তোর বাবারে দুনিয়া কিন্তু তোর কবরে যাবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি অত্যন্ত দয়া মায়া করে আজকের জিকির ও দোয়ার ইসলাহি মাহফিলে আসার বসার মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আদায় করার তৌফিকটুকু আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। শুকরিয়া তান একবার সবাই আদায় করছি আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে যিনি প্রধান অতিথি হিসাবে আসতেছেন আল্লামা মেরাজুল হক কাসিমি সাহেব, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ বয়ান রাখবেন। আমি অল্প সময় শুধু জিকির করব। জিকিরের কায়দা এবং ফায়দার সম্পর্কে সামান্য কিছু আলোচনা করি ইনশাআল্লাহ আমি জিকির করে দিব। তারপরে আমাদের আজকের প্রধান অতিথি যিনি, উনি।